তো আমরা সবাই স্বাভাবিকভাবে আমরা জানি এটা হচ্ছে ওনারশিপ ট্রান্সফার হওয়ার জন্য। দুটো সেন্স থেকে প্রাইসের ডেফিনেশন দেওয়া যায়, একটা কনজিউমার পয়েন্ট থেকে আর একটা হচ্ছে সেলার পয়েন্ট থেকে। সেলার পয়েন্ট থেকে আমরা এভাবে বলি আর কি, দেখেন একজন সেলার যে পরিমাণ টাকার বিনিময়ে এই মালিকানা পরিবর্তন করতে চায় সেটাকে আমরা বলি। যে এটা আমরা ধরেন পাঁচশো টাকা দিয়ে কিনছি, তাহলে এটা পাঁচশো টাকা ওনারা দিয়েছি, পাঁচশো টাকাটা হচ্ছে প্রাইস।
Right.
আবার আরেকটা সেন্স আছে, আমরা বলছি দেখেন যে all the values that the consumer give up in order to gain the benefit, এই যে আমরা এখানে বোঝাচ্ছিলাম এই বেনিফিট অ্যান্ড কস্ট, যে আমরা আসলে কতটুকু স্যাক্রিফাইস করতে চাই ওই বেনিফিটটুকু পাওয়ার জন্য, এটা ট্রেড অফ হিসেবে আমরা দেখাই এটাকে। কিন্তু ব্যাপকভাবে আমাদের পরিচিত হচ্ছে এটা, এই জিনিসটা। তো এটা আমাদের দরকার না, আমরা আসলে মূলত প্রাইসিং এর কিছু প্রাইসিং এ দেখেন তিনটা ফান্ডামেন্টাল কনসেপ্ট আছে প্রাইসিং করার ক্ষেত্রে। আপনারা সবাই যারা বিজনেস করেন এই মাঝখানের কনসেপ্টটাকে আপনারা কাজে লাগান সবসময় দেখবেন। আমরা সবাই কস্ট বেস প্রাইসিং করি, কারণ এটা করা খুবই সহজ, আমরা এই কাজটা করা খুবই সহজ, আর এই উপরের কাজটা করা সবচেয়ে কঠিন।
Sure.
বাংলাদেশে আমরা এই দুই ধরনের প্রাইসিং বেশি দেখি, কস্ট বেস প্রাইসিং আর competition based pricing.
Competition.
Competition based price oligopoly মার্কেটে আমরা দেখি। যেমন দেখবেন আপনি সিমেন্টের দাম যদি একটা কোম্পানি বাড়ায়, মার্কেটে যে লিডার আছে সে যদি বাড়ায়, রডের দাম যদি বিএসআরএম বাড়ায়, তাহলে সব কোম্পানি একটু একটু রডের দাম বাড়ায় ফেলে, আর ওরা যদি কমায় তাহলে সবাই একটু কমায়।
Sure.
মানে রডের দাম নির্ধারণ করে বিএসআরএম, বিএসআরএম যা রডের দাম করবে বাকি সবাই।
Okay.
সিমেন্টও এরকম, সিমেন্টের দুই তিন দুই লাখ দুইটা কোম্পানি আছে, ওরা যদি দাম বাড়ায় তাহলে বাদ বাকি সবাই বাড়ায় ফেলবে, আবার ওরা যদি কমায় মানে ওরা market leader. Market leader leader তো আমরা বুঝি নেতা, নেতা হচ্ছে যার বেশি ভোট থাকে, যে বেশি ভোট পায় সে নেতা হয়ে যায়। তা যার বেশি মার্কেট শেয়ার ইন্ডাস্ট্রিতে সে মার্কেট লিডার। তা মার্কেট লিডার যেভাবে দাম নির্ধারণ করে, বাকি যারা আছে ফলোয়ার অনুসারী যারা, তারা একইভাবে নির্ধারণ করে। চ্যালেঞ্জার যদি কেউ থাকে সে মাঝে মাঝে চ্যালেঞ্জ করে, তাই চ্যালেঞ্জার চ্যালেঞ্জ করতে পারে, তার ক্যাপাসিটি থাকে। তো কম্পিটিশন বেসড প্রাইসিং হচ্ছে এরকম যে কম্পিটিটর যা করে আমরা we just follow the activity operation of the competitor. আমরা কম্পিটিটর কি করে সেটা দেখি, সেটা দেখে সে অনুযায়ী প্রাইস নির্ধারণ করি। এটাকে আমরা বলি কম্পিটিশন বেসড প্রাইস। এটা কিছু সুবিধা আছে ইন্ডাস্ট্রিতে, ধরেন ব্যাড কম্পিটিশন কমে যায়, একসাথে সবাই প্রাইসিং করে কাছাকাছি। আবার এখানে আপনার আরেকটা অসুবিধা হচ্ছে এটা যে আপনার তারা ওই যে সিন্ডিকেট করে ফেলে, সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়ানোর একটা ঝুঁকিও থেকে যায়। তো অধিকাংশ জায়গায় দেখবেন আমরা এই কম্পিটিশন বেস প্রাইসিং করি। একটা ইন্ডাস্ট্রিতে অন্যরা পাঁচ সাতজন মিলে যা করে বাকিরা তাই করে, অথবা মার্কেট লিডার যা করে বাকিরা তাই করে। অলিগোপলি মার্কেট বলতে আমরা বোঝাই যে মার্কেটে কম্পিটিটরের সংখ্যা কম, সেই মার্কেটকে আমরা অলিগোপলি মার্কেট বলি। মানে মানে ফার্মের সংখ্যা কম, তারা একসাথে কোনো না কোনোভাবে কানেক্ট কানেকশন নিজেদের ভিতরে করতে পারে, এরকম ইন্ডাস্ট্রিকে আমরা অলিগোপলি ইন্ডাস্ট্রি বা অলিগোপলি মার্কেট বলি। এটা কম্পিটিটিভ মার্কেটে এটা দেখা যায়। আরেকটা হচ্ছে কস্ট বেস, এটা তো আরো সহজ, এটা সাথে তো আপনাদের সবাই ভালো পরিচয় আছে, যদি আপনারা আপনারা যারা বিশেষ করে এন্টারপ্রেনার তাদের, যে আমরা একটা প্রোডাক্ট প্রডিউস করি তার খরচ হিসাব করে ফেলি, যে ফিক্সড কস্ট, ভেরিয়েবল কস্ট এগুলো আমরা বের করা, বা আমাদের তো বের করা যায় খুব সহজেই। এটার সাথে আমরা একটা মার্কআপ যোগ করি, মার্কআপ যোগ করে মানে প্রফিট যোগ করি, লাভ যোগ করি, যোগ করে আমরা একটা প্রাইস নির্ধারণ করি। যে সাপোজ এরকম একটা প্রোডাক্ট আমরা প্রডিউস করলাম, তার পার ইউনিট আমাদের ফিক্সড কস্ট হলো এরকম পঞ্চাশ টাকা, ভেরিয়েবল কস্ট হলো পঁচিশ টাকা, তাহলে পঁচাত্তর টাকা আমাদের টোটাল কস্ট। আমরা এখান থেকে পঁয়ত্রিশ টাকা লাভ করতে চাচ্ছি, তাহলে একশো দশ টাকা আমাদের প্রাইস। এটা হচ্ছে আপনার cost base pricing. Cost base pricing ভালো, কিন্তু এর কিছু অসুবিধা আছে। ধরেন আপনি যদি হিসাব করলেন, আমরা যখন হিসাব করি তখন আমরা এইভাবে হিসাব করে দেখবেন, ধরেন এরকম যে আমরা একশো ইউনিট প্রোডাক্ট প্রডিউস করতে পারবো, তাহলে ধরেন এরকম যে এক হাজার ইউনিট, এক হাজার টাকা আমাদের ফিক্সড কস্ট ছিল, তাহলে per unit fixed cost A F C মানে average fixed cost, average fixed cost এটা কত হবে?
Fixed cost.
এক হাজার ভাগ একশো, তাই না? কয় টাকা হবে? দশ টাকা হবে। এটা কি আমরা বুঝতে পেরেছি সবাই? মানে আমাদের তো অ্যাভারেজ ফিক্সড কস্ট বের করতে হবে, তো এটা বের করে ফেললাম। এটা বের করা হলে আমরা এরপরে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট আমাদের কত এটা আমরা জানি বা বের করে ফেলি, ফেলে সেটা যোগ করলাম। ধরেন এটা এরকম যে পনেরো টাকা হলো, তাহলে এটা পঁচিশ টাকা হলো। এখন আমরা ধরেন এখানে আর দশ টাকা লাভ করতে চাই, এটা টোটাল কস্ট ডিসি, তাহলে আমাদের প্রাইসিং কত হলো?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। এখন ধরেন আপনি যে এস্টিমেট করেছিলেন যে একশো ইউনিট আমরা প্রোডাক্ট সেল করতে পারবো, যদি একশো ইউনিট সেল না হয়ে আশি ইউনিট সেল হয় তাহলে আপনার কি হবে?
ফলন বেড়ে যাবে।
তাহলে আপনার ফিক্সড কস্ট তখন কত হবে? এক হাজার ভাগ, আপনি তার প্রডিউস করছেন আশি ইউনিট, তাহলে বিক্রি তো একশো ইউনিট হচ্ছে না, আশি ইউনিট প্রডিউস করে আপনি থেমে গিয়েছেন বা বা করলেন বিশ ইউনিট রয়ে গিয়েছে আপনার, কিন্তু আপনার তো খরচ কিভাবে হিসাব করতে হবে, এইভাবে হিসাব করতে হবে।
আচ্ছা।
তাহলে আপনার এখন কত হচ্ছে? এটা কত হয়? আট ভাগ একশো কত হবে?
Twelve point five.
হ্যাঁ, টুয়েলভ এই টুয়েলভ পয়েন্ট ফাইভ দেখছেন, এর সাথে এই পনেরো যদি যোগ করি তাহলে কত হচ্ছে?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ হলো। এখন আপনি যদি সাড়ে সাতাশ হয় তাহলে অসুবিধা নাই, এখনো লাভ আছে আপনার। কিন্তু যদি আরো কম হয়, ধরেন আপনার পঞ্চাশ ইউনিট বিক্রি হলো, তাহলে অবস্থা কি দাঁড়াচ্ছে? তাহলে কিন্তু আপনার আর লাভ থাকে না, মানে লসও হতে পারে। মানে আমরা বলতেছি, আমরা তো আসলে আমাদের এই যে সেল সম্পর্কে নিশ্চিত না, আমরা একটা এস্টিমেট করি যে এত ইউনিট সেল হবে তাহলে ফিক্সড কস্ট এত। তাহলে আমরা যখন এটা নিশ্চিত না হয়ে এস্টিমেট যখন করি, যখন ফেল যদি হয় তাহলে আমাদের তখন কিন্তু লাভের বদলে লসও হতে পারে। এটা একটা অসুবিধা। আর একটা অসুবিধা হচ্ছে মানুষ আসলে আমরা তাদের ভ্যালু তো আমরা শুরু থেকে বলতেছিলাম যে একটা জিনিস তো আসলে আরো বেশি দামে বিক্রি করা যেত যদি আপনি তার ভ্যালু বুঝতে পারতেন কাস্টমারের। তো এই কাস্টমার ভ্যালু বেস প্রাইসিংটা হচ্ছে এইভাবে হিসাব করা হয় যে কাস্টমারদের যে ভ্যালু আছে এটা ক্যালকুলেট করা শিখতে হবে যে এই প্রোডাক্টের থেকে কাস্টমার কি পরিমাণ ভ্যালু পেতে পারে। এটা যদি করা যায় আর কাস্টমার যদি সেগমেন্ট করা যায় তাহলে নানা সেগমেন্টে নানা রকম জিনিস নানা রকম দামে বিক্রি করা যায়, বা একই জিনিসের নানা কম্পোনেন্ট যোগ করে কিছু ভ্যারিয়েশন নিয়ে এসে নানা দামে বিক্রি করা যায়। এবং এটাই আমরা বলছি যে ভ্যালু বেসড প্রাইসিং, যে আমরা ভ্যালু ক্যালকুলেট করব যে কাস্টমার এখান থেকে কত ভ্যালু পাবে, তার মানে সে কত দাম দিতে চায়। পদ্ধতিটা হচ্ছে আমরা কাস্টমারের কাছে শুনবো যে তুমি কত দাম দিতে চাও, মানে ঠিক রিভার্স। একটা হচ্ছে আমরা প্রোডাক্ট প্রডিউস করি, তার খরচ কত এটা হিসাব করি, তারপরে মার্কআপ যোগ করি, এই প্রাইস হয়ে গেল, তাই না? এরকম আমাদের এখানে প্রবলি দেখানো আছে, আমরা একটু দেখি এটা পাই। এই যে, এই দেখেন, এরকম কস্ট বেস দেখেন কেমন। এটা আমরা একটা ডিজাইন করি প্রোডাক্ট, কস্ট হিসাব করি, তারপরে প্রাইস, এরপরে আমরা কনজিউমারে কনভিন্স করি ভাই আমার এই জিনিসটার দাম এত টাকা, কনভিন্স করে তার কাছে বিক্রি করি। আর এটা দেখেন ঠিক উল্টা ঘটনা, আমরা কাস্টমারদের নিড অ্যাসেস করি, ওই যে মার্কেটিং কনসেপ্টে যেরকম নিড অ্যাসেস করেছি, তারপর তার ভ্যালু পারসিভ করি যে আসলে সে কেমন ভ্যালু দিবে। হ্যাঁ, এই ভ্যালুটার পরে বেস করে আমরা set the target price to match customer perceived value. In fact আমরা কাস্টমারের কাছে দাম শুনে ফেলি যে তুমি আসলে কয় টাকা দিয়ে খাইতে চাচ্ছ, তুমি তোমার দাম বলো, আমরা বুঝে ফেলার চেষ্টা করি তার কাছ থেকে। এবং এই কাজটা চাইনাওয়ালারা করে দেখবেন, হুম, চাইনায় আপনি যাবেন, যে কয় টাকায় জিনিস নেবেন সে কয় টাকায় বানিয়ে দেবে।
বানাই।
একই কোম্পানি, ফ্যাক্টরি একই, একই ফ্যাক্টরি নানা রকম জিনিস বানায়।
কারণ আপনি খুব ইন্টারেস্টিং ব্যাপার, আপনি চাইনা কিন্তু সারা পৃথিবীতে জিনিস বিক্রি করে, আমেরিকায় বিক্রি করে। আপনি আমেরিকায় এসে দেখবেন চাইনা জিনিস পাওয়া যায়। আমি জার্মানিতে দেখছি, জার্মান জিনিস কিনতে গেছি, স্বাভাবিকভাবে জার্মানি টেকনোলজিতে সবচেয়ে ভালো, কিন্তু আমরা কিন্তু কিনতে পারিনি, সবই চাইনা জিনিস। তো অনেকক্ষণ ঘুরতেছে, ঘোরা টোরার পরে একজন সেলসম্যান দেখতেছে খালি ঘোরে কেনে না। তা সে বলছে তোমাদের সমস্যা কি? তা আমি বলছি আমি তো চাই, আমি জার্মানিতে ভাবছিলাম যে তোমাদের একটু তোমাকে জিনিস কিনবো, ক্যামেরা কিনবো, তখন ক্যামেরা ট্যামেরা তো তোমাকে জিনিস তো পাচ্ছি না, মোবাইল কিনবো তো তোমাকে তো জিনিস, তো চাইনা লিয়ে আসে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে। তখন বলছে তুমি কেন আমাকে, আমাদের যে চাইনা, বলছে তুমি ইন্ডিয়াতে আসছো? আমি কই না বাংলাদেশেতে আসছি। বাংলাদেশ চাইনা, ইন্ডিয়া চাইনা। তো বলছে যে তুমি কেন আমাদের দেশে যে চাইনা আর তোমাকে ইন্ডিয়ায় যে চাইনা ওই এক চাইনা না। হুম, সত্যি সত্যি তো এক চাইনা না। আবার আফ্রিকায় যে চাইনা ওই চাইনা আর আমাদের চাইনা এক না, কিন্তু আফ্রিকা আরো কম দামে বিক্রি করে। হুম, আফ্রিকাতে তাদের প্রোডাক্ট আরো লো স্ট্যান্ডার্ড। তো ওদের কথা হচ্ছে আপনি কয় টাকা দেবেন, ভ্যালু বেস প্রাইসিং হচ্ছে এরকম যে আপনি কয় টাকায় খাবেন, এক প্লেট খিচুড়ি আপনি কয় টাকায় খাবেন, তা সে বললে একশো টাকায় খাবে। তা আপনি প্রথমে কি করবেন, দশ টাকা বিশ টাকা লাভ হিসাব করবেন, লাভ রেখে আশি টাকায় তার এখন বানাবেন, আশি টাকা তুমি এই পাবা, খাবা কিনা বলো, খাইলে খাও নাইলে যাও, টাকা যেমন খাবার তেমন, তাই না? ঘটানো সম্ভব হতে পারে। তো এটাকে আমরা ভ্যালু বেস প্রাইসিং বলতেছি, যে আগে দাম নির্ধারণ হবে, তারপরে খরচ নির্ধারণ হবে। এটা নির্ধারণ হলে আমরা তখন বেসড অন this আমাদের কস্ট আমরা প্রোডাক্ট ডিজাইন করব। এটা ডিজাইন করা হলে আমাদের জিনিস তখন অনেক সুন্দর হয়। চাইনার এক্সাম্পল বলতেছি আপনি, সারা পৃথিবীতে চাইনা এই কাজটা করে, কি করে ফেলছে দেখছেন, কত জিনিস আমরা ব্যবহার করি কত কম দামে। চাইনা ভাইয়েরা না থাকলে কি হতো দেখেন পৃথিবী। দেখেন এই লোক, এই লোক একটা শীত লাগে, এদিকে সরে আসেন, সামনে আসেন, এদিকে শীত নাই। একটা ছাতা কোম্পানি দেখছেন, এই যে স্টার আমব্রেলা ইন্ডিয়ান, চাইনার ছাতা কোম্পানির যন্ত্রণা, এর অবস্থা খারাপ, মানে টিকতে পারতেছে না মার্কেটে।
হুম।
তখন এই ভ্যালু অ্যাড করছে, দেখছেন এটা, এটা ইন্ডিয়ান গেট, ইন্ডিয়ান গেটের ছবি, তারপরে আপনার তাজমহলের ছবি।
হুম। তাজমহল।
এরকম আপনি দশ বছর আগেও দেখবেন কালো ছাতা ছাড়া কোনো ছাতা ছিল না, এখন দেখছেন কালো ছাতা পাওয়া কঠিন হয়ে গেছে, হ্যাঁ, কালো ছাড়া কোনো,
না। খুব কষ্ট। আর এখন স্যার এখন কালো ছাতা নিয়ে বেরোলে কেমন কেমন যেন লাগে যে।
হ্যাঁ আমরা মার্কেটিং লোকরা এসব করছি, বুঝছেন, মার্কেটিং লোকের দাম আছে হ্যাঁ। আপনারা অন্টারপ্রেনাররা খুব হ্যাপি থাকবেন, আপনি যখন সোসাইটিতে কন্ট্রিবিউট করেন, একটা নিজেদের মনে মনে আনন্দ থাকবে যে আমার তো কন্ট্রিবিউশন আছে সোসাইটিতে, সাধারণ মানুষের মতো না আমরা। দেখছেন এই যে শুধুমাত্র সে ভ্যালু অ্যাড করছে, নানা রকম ছাতা দেখে এবং দামও বাড়াই ফেলছে। এই যে সে কি করছে, umbrella with design colour collar এরকম ভ্যালু অ্যাড করে ভ্যালু অ্যাড করার ফিচার দিয়ে দিচ্ছে, দিয়ে সে ছাতা নিয়ে আসছে এবং দামও বাড়াই দিচ্ছে, ছাতা সে বিক্রি করে পারতেছে না। কোম্পানি বন্ধ হওয়ার উপক্রমের থেকে এখন তার সে ছাতা বিক্রি করে পারবে। তো এরকম যখন আপনি ভ্যালু অ্যাড করতে পারবেন আপনার প্রোডাক্ট, আপনি আপনার এরিয়াতে অ্যাড করবেন, কিভাবে অ্যাড করা করা যায়, আপনি ভ্যালু অ্যাড করতে পারলে দেখবেন হ্যাঁ, খাবারের ব্যবসা সুন্দর একটা আচার দিবেন, হ্যাঁ, ভর্তা টর্তা দিবেন, দু একটা এক্সট্রা, দেখবেন জিনিসপত্র সুন্দর হয়ে যাচ্ছে। যার যে ব্যবসা আছে তার কাছে আইডিয়া থাকবে যে কিভাবে এটা ভালো করা যায়। হ্যাঁ, তো এরকম ভ্যালু অ্যাডেড প্রাইসিং আমরা বলি এগুলোকে, এবং সে কিন্তু দাম বেশি নিচ্ছে। দাম সবসময় কমাতে হবে বিষয়টা সেরকম না। আমরা সবসময় আমাদের ভিতরে কনসেপ্ট কাজ করে যে দাম কমালে মনে হয়, বিষয়টা কিন্তু এরকম না। There are many people যারা দাম নিয়ে কনসার্ন না, they concern about the quality and taste of your product. So আপনি সবসময় দাম কমায় কাস্টমার ডাকবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। তা এটা আমরা করতে পারি। এটা ইউরোপের এক্সাম্পল, এটা আমাদের দরকার নাই।